মসজিদে দুর্গন্ধযুক্ত মশার কয়েল জ্বালানো যাবে কিনা খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি না চাঁদ দেখে চাঁদকে সালাম দিলে নাকি চোখের যদি বাড়ে কথাটা সত্য কিনা ট্রেনে টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি না এরপর প্রশ্ন হলে মাতা পিতার মৃত্যুর পর সম্পত্তির ভাগ ছেলেও মেয়ের কাছে কিভাবে দেয়া হবে নাহমাদুয়াসোলে আলা রসুল এহেলকার ইমামাদ হাউজ বিল্লাহ হিমিনা শাহী তওয়ান বিসমিল্লা সুব্রদ শ্রাদা আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্নের উত্তর সম্পর্কে শায়ক আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে আমরা শুনবো এই ছয়টি প্রশ্নের উত্তর আমরা সূক্ষ্মভাবে শায়ক আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে জানবো তো প্রথমে থাকছেন মসজিদে দুর্গন্ধযুক্ত মশার কোয়েল জ্বালানো যাবে কিনা দ্বিতীয় প্রশ্ন মাতা পিতা মৃত্যুর পরে সম্পত্তির ভাগ ছেলে কাছে কিভাবে দেওয়া হবে তৃতীয় প্রশ্ন খাবার খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা চতুর্থ প্রশ্ন চাঁদ দেখি চাঁদকে সালাম দিলে চোখের জ্যোতি বাড়ে চোখের জ্যোতি বাড়ে এ কথাটি সমাজে অনেকই প্রচলন অনেক প্রচলন রয়েছে এটি আসলে কতটুকু যৌক্তিক তারপর প্রশ্ন হচ্ছে ট্রেনের টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা তারপর প্রশ্ন কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি তো বন্ধুরা চলুন এই প্রশ্নগুলোর উত্তর আমরা শুনে আসি মসজিদে দুর্গন্ধযুক্ত মশার কোয়েল জ্বালানো যাবে কিনা যেগুলো দুর্গন্ধযুক্ত মশার কোয়েল মসজিদে জ্বালানোর ফলে অনেকের মুসল অনেক মুসল্লিদের কষ্ট হয় সেই ধরনের দুর্গন্ধযুক্ত মশার কয়েল জানানো যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে আমরা জেনে আসি মসজিদে যে সমস্ত মশার কয়েল আমরা ব্যবহার করি মশা তাড়াবার জন্য এই মশার কয়েলগুলো দুই প্রকার কিছু আছে যেগুলোতে দুর্গন্ধ আছে যথেষ্ট পরিমাণ কষ্ট হয় গন্ধে আর কিছু আছে যেগুলোতে এত গন্ধ নাই বরং সেগুলোতে এক ধরনের সুগন্ধি এরকম কিছু একটা অনুভব করা যায় যে কয়েলে দুর্গন্ধ আছে যেটা শুকলে আপনার কষ্ট হয় এরকম কয়েল মসজিদে ব্যবহার করা যায় নাই এগুলো মসজিদে ব্যবহার করা যাবে না যদি করেন তাহলে সেক্ষেত্রে মসজিদের সামিল হবে কারণ মানুষ যে সমস্ত কারণে কষ্ট পায় যেগুলোর গ্রানে যেগুলোর দুর্গন্ধে মানুষের কষ্ট হয় ওই সমস্ত বস্তু দুর্গন্ধে ফেরেস কষ্ট হয় অতএব মসজিদে যদি দুর্গন্ধ থাকে সেটা মানুষের যেমন কষ্টের কারণ হয় আল্লাহর ঘর মসজিদে অনেক ফেরেস্তারা থাকেন তাদেরও কষ্ট হয় এই জন্যই কাঁচা পেঁয়াজ খেয়ে নবী করিম চন্দ আলাহিসাল্লাম সরাসরি মসজিদে আসতে নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখের দুর্গন্ধ দূর করে তারপরে মসজিদে আসার নির্দেশ করেছেন কেন কারণ এতে ফেরেশতাদের কষ্ট হয় বিধায় কয়েল যদি জ্বালান আর সেখানে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে এটি মানুষেরও কষ্টের কারণ ফেরেস্তারও কষ্টের কারণ সেজন্য এটা জ্বালানো জায়েজ তবে কয়লের বিকল্প যেগুলো আছে অন্য কোন পদ্ধতি আপনি মশাতার আবর্জনা ব্যবহার করতে পারেন এছাড়াও আরেকটা সমস্যা হলো অনেক সময় দেখা যায় কয়লের দুর্গন্ধের কারণে অনেকের শ্বাসকষ্ট হয় অনেকের অসুবিধা হয় বিধায় অন্য কারোর অসুবিধা হয় সেরকম কাজ করাও যায় নাই তো প্রিয় সাহেবের কাছে তারপর প্রশ্ন হচ্ছে মাতা পিতা মৃত্যুর পরে সম্পত্তির ভাগ ছেলে মেয়েদের কাছে কিভাবে দেওয়া উচিত বা কিভাবে দেওয়া ইসলামের জন্য ইসলামের বিধান কিভাবে দেওয়ার নেই মা বাবার মৃত্যুর পর মা অথবা বাবা যিনি হন না কেন তার পরিত্যক্তের সম্পদ যেগুলো রেখে যাবেন এগুলা ছেলেরা এবং মেয়েদের মধ্যে বন্টন হবে এভাবে ধরুন কথার কথা একজন মেয়ে আছে দুইজন ছেলে আছে তাহলে সেক্ষেত্রে একজন মেয়ে যে পরিমাণ সম্পদ পাবে একজন ছেলে তার দ্বিগুণ পাবে ফর এক্সাম্পল দুই ছেলে এক মেয়ে আছে আর কেউ নাই ওয়ারিসদের মধ্যে আর কেউ নাই ধরেন বা অন্য কেউ প্রাপক নাই তাহলে সেক্ষেত্রে সমুদয় সম্পত্তির মূল্য ধরে সেখান থেকে সেটাকে ভাগ করবেন হলো পাঁচ ভাগ মেয়ে পাবে এক ভাগ আর দুই ছেলে পাবে দুই ভাগ দুই ভাগ চার ভাগ তাহলে মোট পাঁচ ভাগ হবে এইভাবে আনুপাতিক হারে বন্টন হবে তবে দেখতে হবে অন্য কেউ আছে কিনা কারণ অন্য কোনো লোক থাকলে তাদেরও ভাগ থাকতে পারে যিনি মারা গেছেন তার মা থাকলে তিনি ভাগ পাবেন তার স্ত্রী থাকলে তিনি ভাগ পেতে পারেন স্বামী থাকলে তার ভাই থাকলে অন্য কারো ভাগ থাকতে পারে বিশদ জানতে হবে এগুলো শর্টকাট প্রশ্ন উত্তর থেকে সমাধান নেওয়া যাবে না মৌলিক নীতিমালা জানা যাবে ছেলে এবং মেয়ের মধ্যে সম্পদের যে ভাগ আছে সেটা ঠিক করে দিবেন আমি প্রায় সময় বলি আমাদের সমাজে নামাজি রোজাদার হজ আলা জাকাত দেনেওয়ালা ওয়াজ করেন না ওয়াজ শুনেন না বহুত লোক পাওয়া যায় কিন্তু বাবা মায়ের সম্পদে বোনের সম্পদ বোনের হক যতটুকু দেওয়া আছে সম্পূর্ণ হিসেব করে বুঝাই দিয়েছে বা দিবে এরকম প্রতিজ্ঞা করে সেরকম সুপুরুষ সেরকম ইমানদারের সংখ্যা অনেক কম বাংলাদেশে যেত জমি আছে জমির দলিলগুলো যারা ঘাটাঘাটি করেন অভ্যাস আছে একটু দেখেন অ্যানালাইসিস করেন এবং এ ব্যাপারে সম্ভবত জরিপও আছে বাংলাদেশে টোটাল ল্যান্ড বা জমির মালিকানা প্রায় সবগুলোই ছেলেদের নামে মেয়েদের নামে জমির মালিকানা খুবই কম অথচ মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে তো কম না বাংলাদেশে সেক্ষেত্রে তো মেয়েদের ফিফটি পার্সেন্ট ছেলেদের মিনিমাম ফিফটি পার্সেন্ট জমিতে নাম থাকার কথা ছিল এর একমাত্র কারণ হল যারা দিনদার নামাজ কালাম পড়ে তারাও বনের হকটারে গুড়ায় গাড়ায় খেয়ে ফেলে গুড়ায় খাওয়া বুঝেন গুড়ায় খায় কেমনে যেমন কথার কথা বোনকে ডেকে আনে আইনা বলে বোন এখন বাবার তো দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ নিয়ে গেছে তার সম্পদ এগুলো রাখছে কোরআন হাদিস অনুযায়ী তো তোমার আসলে এরকম পাওনা হয় এখন আল্লাহ তো তোমাদেরকে অনেক দিছে এখন আমাদের তো যে ভাইদের অবস্থা দেখতেছ তারপরেও আমরা তোমাদেরকে দিয়ে দিতে চাই তোমরা কি বলো এমন একটা সিন ক্রিয়েট করে বোন তখন বাধ্য হয় বলতে ভাই থাক থাক লাগবে না আপনি রাখিয়ে দেন আমি খুশি আছি তখন বলে আচ্ছা আলহামদুলিল্লাহ এবার 60 1/2 কি বিদায় দিয়ে দেয় এই বাটপারি আছে না নাই আবার একটা জাল হাদিস বানাইছে মেয়েদের জন্য বলে যে মেয়েরা বাবার বাড়ির সম্পদ নিলে এটা সহায় না এটা কি করে না চোর ডাকে তো তত বাটপারি হয় না আপনি একই বাপের সন্তান হয়ে আপনি নিয়া 마শাআল্লাহ আপনার সইবে কিন্তু মেয়ে নিলে তার কি করবে না সইবে না জুলুম এবং হারাম কাজ মেয়েরা নিতে চায় না এটা বাস্তবতা আপনি আপনার বোনকে দিতে চাইবেন সে নিতে চাইবে না কেন নিতে চায় না এ প্রশ্ন উত্তর আপনাকে খুঁজতে হবে নিতে চাই না এই কারণে মেয়ে মনে করে হায়রে বাবার ভিটা যেখানে বড় হয়েছি যেখানে আমার পোতা আছে যেখানে ছোটবেলা থেকে শৈশব বাল্যকাল কাটিয়েছি আমি এই ভিটায় তো বুড়ো বয়সে একটু আসতে চাই পা মানাইতে চাই যদি এখান থেকে সম্পদ ভাগযোগ নিয়ে যায় তখন তো ভাই বলবে তোমার হক্ত নিয়ে গেছো আবার এখানে কি এইজন্য বাধ্য হয়ে মেয়েরা নিতে চায় না বলে না ভাই আমি নেব না দিয়ে দিলাম মূলত ভাই হিসাবে আপনার দায়িত্ব হলো বোনকে বলা যে বোন তোমার বাবার সম্পদে মায়ের সম্পদে যে হক আছে এই নয় ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে এই সম্পর্ক চিরকালের আমি তোমার কাছে যাব, তুমি আমার কাছে আসবে তোমার বাবার ভিটা এবং ভাগ এখানে বিশেষ করে আসার এবং বেড়ানোর অধিকার ভাইয়ের কাছে বোনের আজীবনের জন্য আছে এরকম সুযোগ করে দিতে হবে চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ বোনরা নিতে চায় না এটা আমাদের নিজেদের কাহিনী অনেক বাপমা আছে তারা নিজেরাই এই হারামের পথ খোলেন নিজেরাই হারাম খান এবং হারাম খাওয়ান দিয়া দিয়া মেয়েগুলারে ডাক বলে মরা দেখো মা তোমাদেরকে তো তো আল্লাহ অনেক এখন তোমাদের ভাইরা দেখো এদেরকে তো আল্লাহ দেয় নাই তো এখন তোমরা কি বলো তো বাপমার সামনে মেয়ে আর কি বলবে এই সমস্ত সিন ক্রিয়েট করবেন না এগুলো হারাম এবং গুনাহের কথা মেয়েদের হিসাব পাই পাই করে বুঝাই দিবেন মহরের ক্ষেত্রে মেয়েদের সাথে বাটপাড়ি করেন ধরেন দশ লাখ এরপর বার্সেলোনাতে বলেন যে দেখো ইটালির বিষয় তো আইসাই যাচ্ছে কত লাগবে তোমার কিসের দশ লাখ সবই তো তোমার এখন তুমি তো মাপ না করে দিলে আমি তা আগাইতে পারতেছি না এবার মেয়ে মেয়েরাও আরো বোকা তখন মেয়েরা সোজা সরল মানুষ তারা বলে যে ভাই বা স্বামী দেখো ভাই বললে তালাক হবে না কিন্তু বলা হাদিসে নিষেধ আছে কথার কথা মেয়েরাও তো সোজা সরল বলবে কি যে দেখো তুমি কি বলো এই সমস্ত তোমার এইসব মহরের দিয়ে আমি কি করব। তুমি বাঁচিয়ে থাকলে আলহামদুলিল্লাহ ওই যে মহব্বতের শুরু এপতে দেয় এসে বললাম না যে প্রেমের শুরুতে উতরায় তো মহব্বতের চোটে ছেড়ে দেয় দিলো আর কি শেষ ছেলে তো বাটপারি করে সিন ক্রিয়েট করে ইতালি স্বপ্ন দেখায়া মহারণা মাপ নিয়ে নিছে শেষ আমাদের সমাজে মেয়েরাও কি সোজা সরল আপনারা জানেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে আলী রাদিয়াল্লাহু যখন বিয়ে ঠিক হইছে উনি নিজে নবি করিম সাল্লাহামকে বলেছেন যে আমার মহরটা আমি আগে বুঝে নিতে চাই মহর বুঝে নেওয়ার জন্য দারিফ দাবি করেছেন নারীকে কি অধিকার দিয়েছে ইসলাম দেখেন আর আমরা মুসলমান প্রধান দেশ হওয়ার পরেও সমাজ হওয়ার পরেও দেখা যায় মহরের ব্যাপারে বাট পারি দশ লাখ বিশ লাখ দশ টাকা দেয়ার ক্ষমতা নাই দশ লাখ টাকা মহর ধরে বসে আছে বাসর রাতে নির্লজ্জের মতো বেহায়ের মতো ছোট লোকের মতো যায় মাপ এই কাপুরুষ বিয়ে করতে বলছে কি তার জন্য তো বিয়ে আসেন মোহর দিতে না পারলে যতটুকু পারবেন ততটুকু দিবেন আর না দিতে পারলে বউয়ের মোহর পরে আস্তে আস্তে শোধ করবেন সারা জীবন দেনা থাকবেন বোর কাছে ধরা থাকবেন প্রয়োজন আমি সবসময় পরামর্শ দেই আর কিছু যদি না পারেন অনেক যুবক বলে হুজুর এত মহর ধরে ফেলছে তখন বুঝি নাই এখন বুঝছি এখন কি করব বউ হয়তো মাদ্রাসা পড়ছে চালাক কয় না মাফ করব না আস্তে দিন দিও মানে আটকায় রাখে তখন বউকে বলবেন ঠিক আছে তোমার হাড়ি পাতিল কাজে নিয়োগ দাও আমাকে প্রতিদিন আমি এক ঘন্টা করে কাজ করব এটার বিনিময়ে কিছু টাকা কাটিও এটা একটা সহজ পদ্ধতি কিন্তু বইয়ের মোহর দেওয়া ছাড়া উপায় দিতেই হবে খবরদার তো মোহর এবং বাবা মায়ের সম্পদ দুটোটাতে মেয়েদেরকে আমরা বঞ্চিত করি খুবই জলমের কথা অনেক অন্যায় কথা আমি সব সময় বলি যে বন্ধের হক ফুফুদের হক বুঝাই দেওয়া মুসলমান যদি থাকে এই মুসলমান হলো খাঁটি মুসলমান হওয়ার একটা অন্যতম মার্কা সবাই দিবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন